কেকা অধিকারীর গল্প সাদা জবার গাছ। আমিনা বেগমের ছোট্ট বাড়িটার অবস্থান গ্রামের শেষ মাথায়, যেখান থেকে বলা যায় ভুতিয়ার বিল শুরু। বাড়ি বলতে বিশ শতক জায়গার উপরে একটা গোলপাতার কুঁড়ে ঘর, আর তার সামনে ঘন গাছপালায় ঘেরা একটা ছোট্ট উঠান। ঘরের দরজার দুপাশে ডোয়ার সামনে একটা সাদা জবা ফুলের গাছ, কয়েকটা তুলসী আর গোটা তিনেক চুপুর গাছ আছে। চোখ পড়লে সাদা ফুলে ভরা জবা গাছটা যে কোনো মানুষের মন কাড়বেই কাড়বে। অবশ্য মানুষ সাধারণত ওদিকটা মাড়ায় না বলে তা লোকচক্ষুর অগোচরেই থাকে, কিন্তু ভ্রমর আর প্রজাপতির ওড়াউড়ি সব সময় থাকে ফুল গাছটিকে ঘিরে। আমেনা বেগম মনে মনে গাছটির নাম দিয়েছে বেওয়া সুন্দরী। বছর পাঁচেক আগে হালদার বাড়ির জবা গাছ থেকে সে নিজেই একটা ডাল ভেঙে এনে ঘরের দরজার পাশে পুঁতে রেখেছিল। এমন বিধবা রঙের ফুল এ বাড়িতেই বেশি মানায়। বাড়ির অন্যান্য গাছপালাও তার নিজের হাতে লাগানো। আর লাগাবেইটা বা কে, কেউ থাকলে তো। নিঃসন্তান আমেনা বেগম বিধবা হয়েছে তাও প্রায় বিশ বছর। আমেনা বেগমকে গ্রামের লোকেরা কোনো দিন নাম ধরে ডাকেনি। দশ বারো বছর আগ পর্যন্ত তার নাম ছিল রহমতের বউ। মানুষের স্মৃতি থেকে রহমত মুছে গেছে সে বহুকাল, তাই তার নিজের নামও গেছে বদলে। লোকে এখন তাকে ডাকে বাজাবুড়ি নামে। তার বাড়ির নাম হয়েছে বাজাবুড়ির বাড়ি। বুড়ির দিন কাটে একা একা রান্নাবান্না করে আর গাছপালা কুকুর বিড়ালের সাথে কথা বলে। বিলে কাজ না থাকলে কেউ আর এ বাড়ির পথ মাড়ায় না। কালে ভদ্রে তার বাড়িতে কোনো মানুষের পা পড়ে। তবে মেলা দূর থেকেও কোলের বাচ্চার মায়েরা আসে মাঝে মধ্যে। তারা আসে সন্তানের ঠান্ডা কাশি পেটের অসুখ সারানোর জন্য তুলসী পাতা, বাসক পাতা, থানকুনি পাতা নিতে। আমেনা কারো বাড়িতে যায় না। বাজার সদাই লাগলে পাশের বাড়ির সম্পর্কীয় ভাসুরের ছেলেদের দিয়ে আনায়। চা পানি খাওয়ার জন্য ওদের হাতে পাঁচ দশ টাকা গুঁজে দিলে ওরাও না করে না। অবশ্য বেশি কিছু তো নয়, নুন তেল মশলার মতো সামান্য কিছু। খচিত কখনো হাটের মোহনচাঁদ মিষ্টান্ন ভাণ্ডারের দুটো ছানার সন্দেশ। নতুন বউ হয়ে সে যখন এ গ্রামে এলো তখন পাড়াপড়শিদের বাড়িতে তার বেশ যাতায়াত ছিল। আস্তে আস্তে সে যাতায়াত বন্ধ হয়ে যায়। বিয়ের পাঁচ ছয় বছর পার হলেও তার যখন সন্তান হচ্ছিল না, তখন আস্তে আস্তে সে নিজেই নিজেকে বাড়ির মধ্যে বন্দি করে ফেলেছে। বাজা নারীর মুখ দিনের আরম্ভে কাউকে দর্শন করাতে নেই, কোনো শুভ কাজে তাকে থাকতে নেই। আমেনা মানুষের দিন খারাপ করতে চায়নি, শুভ কাজে অমঙ্গল আনতে চায়নি। তার চেয়ে বড় কথা, কোনো পোয়াতি নারীর স্ফীত উদর দেখলে, কোনো কোলের শিশুকে মায়ের বুকের দুধ খেতে দেখলে তার নিজেরই কেমন পাগল পাগল লাগত। তাই সে বাড়ির কাজেই নিজেকে ব্যস্ত রেখেছে সব সময়। অবশ্য কেউ তার বাড়িতে এলে সে বাড়ির ফলটা মূলটা দিয়ে আপ্যায়ন করে, তাকে ধরে রাখতে চায় যতটা সময় পারে। মানুষ মানুষের সঙ্গ ছাড়া কতক্ষণ একা বাঁচতে পারে?
তবে তার মিষ্টি কথা, ফলমূল, তরকারি খুব একটা কাজে দেয় না। আগতরা বেশি দেরি না করে ওসব হাতে নিয়ে যার যার বাড়ির পথ ধরে। ইদানিং তার দিন কাটলেও রাত মোটে কাটতে চায় না। এভাবে কি শীতে কি গ্রীষ্মে একাকিত্ব আমেনাকে জাপটে ধরে শীতকালে গোসল শেষের ভেজা কাপড়ের মতো। এমনকি ভাদ্রের তাল পাকা গরমে অসহ্য আমেনা বেগম যখন ব্লাউজ খুলে দাওয়ায় বসে নিজেকে ঠান্ডা করতে চায়, তখনও তার মৃত মানুষের মতো শীতল ভেতরটা একটু উষ্ণতার জন্য হাহাকার করে। অথচ আমিনা বেগমের নারী দেহের তাপ মিয়ে গেছে বহুকাল। সে ছিল রহমতের দ্বিতীয় বউ। প্রথম বাচ্চা জন্ম দিয়ে রহমতের প্রথম বউ মারা যায়। শুনেছে মা হারা বাচ্চাটা বেঁচে ছিল মাত্র কয়েকদিন। বিয়ের পর অনেকগুলো বছর রহমতের সঙ্গে সঙ্গ করেও তার যখন গর্ভ হল না, তখন সে বুঝে গিয়েছিল তার নিজেরই মা হওয়ার ক্ষমতা নেই। সেই থেকে শারীরিক সম্পর্কে আকর্ষণ নেই তার। আর এখন তো আমেনা বেগম এক পা কবরে দিয়ে বসে আছে। গত কয়েক সপ্তাহ ধরে হিন্দু পাড়ার মণিময় দাস ছোট্ট একটা জাল নিয়ে আমেনার বাড়ির পাশের বিলে মাছ ধরে। পথ কমাতে মাঝে মাঝে সে বাড়ির উপর দিয়ে বিলে যায়। উঠতি বয়সের যুবক মণিময় প্রায়ই উচ্চস্বরে সিনেমার কোনো চটুল গানের কলি ভাজতে ভাজতে পথ চলে। কখনো বা তাকে দেখলে হাঁক ছাড়ে, ও বুড়ি কেমন আছো, কিংবা ও বুড়ি কি করো। কদিন আগে আমেনা তার নিচু ছাউনির পাটখড়ির বেড়ার রান্নাঘরে বসে চুলার মুখে লাকড়ি গুঁজছিল। এমন সময় মণিময়ের ডাক, ও বুড়ি কি রান্না করো, তুই এসে দেখে যা। কি মনে করে মণিময় সেদিন আমেনার রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো। চুলার উপরে বসানো হাঁড়ির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এটা কি? চুপুরের টক, সরিষার ফোড়ন দিছি, একটু গুঁড়ো দিছি। ভাত খাওয়ার পরে মুখটা কেমন যেন লাগে, কি যেন খাইতে মন চায়। টক মিষ্টি কিছু মুখে দিলে ভালো লাগে। ওই দেখ ঘরের সামনে চুপুর হইছে। লাল লাল ঊর্ধ্বমুখী ফুলে ভরা গাছগুলো আঙ্গুল দিয়ে দেখায় সে। চুলা থেকে জ্বলন্ত কাঠটি টেনে বের করে মালসার পানিতে ভিজিয়ে রেখে আমেনা বেগম উঠে দাঁড়ায়। মণিময়কে বলে, তুই একটু দাঁড়া, তোরে গ্লাসে করে একটু দেই। এক দৌড়ে ঘর থেকে একটা কাঁচের গ্লাস এনে নারকেলের আইচার চামচ দিয়ে হাঁড়ি থেকে টক তুলে গ্লাসে ঢালে আমেনা। সাবধানে ধর, অনেক গরম, জোড়ালে পরে খা। আমেনা মণিময়ের দিকে উঁচু পিঁড়িটা ঠেলে দেয়। মণিময় পিঁড়িতে বসে গ্লাসে ফুঁ দিতে দিতে বলে, তোমার টকের রং তো দেখি মেলা সুন্দর, তোমার মতো টকটকা, স্বাদটাও তো মারাত্মক। মণিময় রসিয়ে রসিয়ে টক খায়, তার ফাঁকে আমিনা বেগমের নানান প্রশ্নের টুকটাক উত্তর দেয়। লম্বা চুমুকে সবটুকু তরল মুখে টেনে নিয়ে গ্লাসটা চুলার পাশে রেখে মণিময় উঠে দাঁড়ায়। তার সাথে আমেনা বেগমও দাঁড়িয়ে যায়। মণিময় ডান হাতটি আমেনা বেগমের গলার পেছন দিক থেকে নিয়ে তার ডান কাঁধে রাখে। বুড়ি, তুমি তো বেজায় মজার একটা জিনিস খাওয়াইলা, এর লোভে তো রোজ তোমার বাড়িতে হানা দিতে হবে। তুই রোজই আসিস, আচ্ছা যাই, দেখি যদি কিছু মাছ পাই। মণিময়ের যাওয়ার পথের দিকে চেয়ে থাকে আমেনা। এভাবে প্রায় প্রতিদিন মণিময় আমেনা বেগমের রান্নাঘরের সামনে এসে দাঁড়ায়। বুড়ি কোনোদিন তাকে চুপুরের টক, কোনোদিন লেবু পাতা দিয়ে তেঁতুলের টক, কোনোদিন আমের ফলসির টক খাইয়েছে। যেদিন টক খাওয়াতে না পেরেছে সেদিন তার সামনে দিয়েছে বারোমাসি পেয়ারা, টক মিষ্টি বড়ই, নয়তো পাকা পেঁপে। রাত জাগা আমেনা দিনের আলোর অপেক্ষা করে, আর ভোরবেলার আমেনা অপেক্ষা করে মণিময়ের। এতদিনে সে যেন করার মতো একটা জরুরি কাজ পেয়েছে। নিজের খাওয়া নিয়ে চিন্তা করায় তার অভুক্তি। কিছু একটা খেয়ে দিন পার করত সে। হঠাৎ খুব ইচ্ছে হলে নিজের মন মতো কিছু রাধা হতো তার। এখন কারো জন্য কিছু করার তাগিদে দিনগুলো তার বেশ কেটে যাচ্ছে। যদি মণিময়ের আসা যাওয়া খাওয়া সব মিলিয়ে বড়জোর আধা ঘন্টার বিষয়, তবুও এটুকুই আমেনার দিনকে বদলে দিয়েছে। খুব ভালো লাগে আমেনার যখন মণিময় তাকে জড়িয়ে ধরে বলে, বুড়ি তোমার হাতে জাদু আছে, কিংবা তিন আঙ্গুলে তার থুতনি নাড়িয়ে দিয়ে বলে, ও বুড়ি, এই টক খাওয়াইয়া বুঝি বুড়োকে আজীবন বসে রাখছিলা। মণিময় চলে গেলেও আমেনার মনটা কি একটা আনন্দে ভরে থাকে। মণিময়ের একটু ছোঁয়া, ক্ষণিকের একটু আলিঙ্গনের উষ্ণতা সারা দিন তার অনুভবে থাকে। আমেনা অতীত হাতড়ায়। মণিময়ের বাদ দিলে শেষ কবে কোন মানুষ আমারে জড়ায় ধরছে, শেষ কবে কেউ আমারে জড়াইয়া ধরছে, আমার দুইটা হাত কেউ নিজের দুহাতের মুঠায় নিছে, আমার মাথায় হাত রাখছে, আমি বা শেষ কোন দিন কাকে বুকে তুলে নিছি, জড়াইয়া ধরছি, জ্বর কপালে হাত রাখছি, কিছুই সে মনে করতে পারে না। পৃথিবীতে এত হাজার কোটি মানুষ, কিন্তু একজন মানুষ তার কোথাও নেই যে আমেনা বেগমকে জড়িয়ে ধরে একটু উষ্ণতা দিতে পারে। গাছের অল্প কয়টা চুপুরের দিকে চেয়ে আমেনা বেগম ভাবে যে সবকটা দিয়ে একদিন টক রেঁধে ফেলবে, ওগুলো না খেলে ফলগুলো শক্ত হয়ে যাবে। পরদিন সকালে তার টক রান্না হলে পর চুলায় ভাত চড়ায়। ভাতে একটা ডিম ও দুটো আলু সিদ্ধ দিয়ে দেয়। আজ আর কিছু রাঁধবে না, তার শরীরটা ভালো লাগছে না। ভেবেছিল বছরের শেষ চুপুরের টকটা মণিময়কেও খাওয়াবে, কিন্তু মণিময় আজ আর এলো না। আমেনা বেগম রান্নাঘরে ভাত টক গুছিয়ে রেখে বিছানায় গিয়ে শুয়ে রইল। দুপুর গড়িয়ে গেছে কখন, এমন সময় দরজায় মণিময়ের ডাক, ও বুড়ি কই গেলা? আমেনা বেগম ধর পড়াইয়া বিছানা ছেড়ে নেমে আসে। আমি তো ভাবলাম আজ বুঝি তুই মাছ ধরতে যাবি না, আজকে কি সব ভাবতে ভাবতে রাস্তা দিয়া কখন যেন বিলের কাছে চইলা গেছিলাম। আমেনা বেগম দৌড়ে গিয়ে মণিময়ের জন্য টকের গ্লাস নিয়ে আসে। দুপুর গড়াইয়া গেছে, আলু ডিম ভর্তা দিয়া একটু ভাত খা বরং। না না, বাড়িতে গিয়েই ভাত খামু, তোমার একলার ভাত আমি খাইলে তুমি খাইবা কি? আমারে তুমি টকই দাও, ভাত পাওয়া যায় সবখানে, এই টক পাওয়া যায় না।
ঠান্ডা টক মণিময় এক চুমুকে খেয়ে নিয়ে গ্লাসটা ফিরিয়ে দিতে দিতে বলে, বাড়ি চলে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো তোমার এ কথাটা জানাইয়া যাই। মণিময় আমেনা বেগমের চোখের দিকে চেয়ে বলে, বুড়ি, কালকের সকালের বাসে আমি যশোরে যাইতেছি, ছোট কাকার সমিলে কাজ করুম, আর গ্রামে থাকবো না, এইখানে থাইকা কি করবো কও? মণিময় কথা থামিয়ে আমেনা বেগমের দিকে চেয়ে থাকে উত্তরের আশায়। তাই তো, এটুকু বলে আমেনা বেগম অন্যদিকে মুখ ঘোরায়। স্তব্ধতা চারিদিকে। অসহ্য স্তব্ধতাকে ভেঙে দিতে যেন মণিময় একটু জোরেই বলে ওঠে, আরে দেখো, যে জন্য তোমার কাছে আসছি সেটাই তো মনে নাই। আজকে একটা বড় শিং মাছ পাইছি। মণিময় খলুয়ের ভেতর থেকে শিং মাছটা বের করে এনে মাটিতে রাখে। ভাবলাম মাছটা তোমার দিয়া যাই, তুমি রাখো, ঝোল রান্না করে খাইও। এখন রান্ধো, না হয় জিয়াইয়া রাখো, কাল রান্ধো। আমিনা বেগম মাছটার দিকে তাকায়। না রে, ও মাছ তুই বাড়ি নিয়ে যা, আমার আর আজকাল মাছ মাংস খাইতে মন চায় না। স্তব্ধতা কাটে না। মণিময় মাছটা তুলে খলুইতে ভরে, আস্তে করে বলে, আমি তাহলে যাই। হাতে খলুই আর কাঁধে জাল নিয়ে মণিময় কখন বাড়ির সীমানা পেরিয়ে যায় আমেনা বেগম দেখতে পায় না। আমেনার ভীষণ শীত লাগছে এখন। হাত পা পেটে বুকে যেন তার জমাট বরফ। মনে হচ্ছে চারিদিক নিকষ অন্ধকার। আন্দাজে সে কোনো মতে বিছানায় এসে বসে। মাথাটায় ভীষণ যন্ত্রণা হচ্ছে। কম্বলটা টেনে নিতে হাত বাড়ায়। এরই মধ্যে নাক মুখ দিয়ে তার রক্তের স্রোত নামে। বালিশে মাথা এলিয়ে দিয়ে বহু বছর পর সে যেন নিজের বুকে উষ্ণতা অনুভব করে। আমেনা বেগমের বন্ধ চোখ দেখতে পায় তার সাদা জবা ফুলগুলো ধীরে ধীরে রক্তজবা হয়ে গেছে। রক্তজবা ফুলগুলো সব অবশেষে একে একে তার বুকে জড়ো হয়। পরদিন ভোরে আমেনা বেগমের বুকে ফুটে থাকা লাল জবায় ভ্রমর নয়, কয়েকটি বড় মাছি ভন ভন করতে থাকে। ঠিক তখন গায়ের পাশ দিয়ে হর্ন বাজিয়ে মণিময়ের বাস যশোরের উদ্দেশ্যে ছেড়ে যায়।